এই যে বড়, ইয়েস, কোন দিক ছাড়ে কোন দিক দেখবো, এদিক ডান দিক
এবার দেখা, এবার পাহাড়ের মাথা দেখা যাচ্ছে। ওই
এত রিস্কি
নিচে।
দেখো গাড়ি নামতেছে, দেখতে পাইতেছি আমি।
হ্যাঁ, রাস্তাটা যে এত ভয়ঙ্কর শার্প
হুম,
এদিক দিয়ে
এবং
ও হ্যাঁ, একদম
এদিক দিয়েই তো আসলাম।
হ্যাঁ, এইটা ভালো হয়েছে এখন হাতের, হ্যাঁ, ওই পাশে
শার্প নেমে গেছে। হ্যাঁ, এই যে ভীষণ শার্প ড্রাইভ এই জায়গাটা, ভীষণ শার্প। এই যে নিচে রাস্তাও আছে, এই যে আর একটা লেন, এই যে আমরা ঘুরে যাচ্ছি। এটা ইয়েস, পাথর, বরফ, পাহাড়। আবার এই ক্যালিফোর্নিয়ায় নাকি আগুনও জ্বলে। ইয়েস, আমরা ফিরে যাচ্ছি। এই যে পুরা বরফ, ভীষণ শার্প পয়েন্ট গুলা।
সুন্দর কি ডিজাইন করছে ওই আগের ব্রিজটাতে।
ও হ্যাঁ,
এই যে আমরা আমরা এখন ফিরে যাচ্ছি।
হুম, রাউন্ড রাউন্ড বানাইছে।
প্রচুর, এগুলো তো পাইন ট্রি তো এগুলো সব।
ও ওয়াও, আমরা লেক টাহুর, এটা হচ্ছে
এখন কি পিঙ্ক পাহাড় দেখা যাইতেছে?
পিক পাহাড়ের পয়েন্ট, এবং নিচে এই যে লেক টাহুটা দেখে এখানে ভীষণ খাড়া ইয়ে, হ্যাঁ
হ্যাঁ, ডান দিকে সূর্যের আলো আছে। এদিকে দাও, এদিকে দাও।
এই সাইডে একটা লেকের মতো আছে
এটা দেখে আমরা যাচ্ছি এখন।
টাউন পানি নাই, তার মানে এটা শুধু একটা
তাই।
সূর্য ডুবে
ফ্ল্যাট লেক।
ও, এই জন্যই যা পানি সামনে সব লেকটা তো ওটা সব পানি।
যাচ্ছে, পাহাড়ের উপরে পিঙ্ক একটা আভা চলে এসছে।
বিউটিফুল ভিউ, বিউটিফুল ভিউ, অনেক আইস
অনেক উপরে
হ্যাঁ।
পরে এই পার্কিং লটটা পুরা, এই যে এখানে একটু ইয়ে দেখা যাচ্ছে, গেটটা দেখা যাচ্ছে, পুরাটা ইয়ে হয়ে গেছে। এই যে বরফের উপরে আমি দাঁড়ায় আছি, এই যে বরফ, পুরাটা পার্কিং লট কিন্তু এটা। Okay,
Yes.
yes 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 yes, আবার ইয়েস দিব। ইয়া হয়েছে, ভিডিও করতেছো? ইয়েস, আমরা দুইজন আসছি এখানে। ইয়েস ইয়েস ইয়েস, বরফের দেশে ক্যালিফোর্নিয়া, লেক টাহু দেখতেছি। সকাল থেকে আমরা ভিজিট করছি বিভিন্ন পয়েন্ট গুলা লেক টাহুর। লেক টাহুটা ঘিরে এই পুরা ইয়ে, ইয়েস, এই পয়েন্টটা ঘিরে এই যে আমরা এখানে দাঁড়ায় আছি, ঠান্ডা ঠান্ডা। এই যে উপর থেকে পানি, এই যে লেকের পানিটা, আহ কি বলবো, পাহাড়ের যে বরফ গলে গলে এই সিস্টেম করা এখান দিয়ে, এইখান দিয়ে পানিটা বের হয়ে আসে এবং নিচ দিয়েই এই লেক লেকে চলে যায়। এই যে ইয়েস, এই যে এত উঁচু বরফের ইয়েটা, চাইগুলা বিশাল বিশাল, তার মাঝখান দিয়ে রাস্তা, মানুষ যাচ্ছে হাঁটছে। লেক টাহোর অপার সৌন্দর্য দেখছি। এটা একটা ভিস্তা পয়েন্ট। এই যে পিছনে পাহাড়, একদম বরফের মধ্যে চলে আসছি, একদম ঠান্ডা ঠান্ডা। ইয়েস, আবার নিব।
না, এখানে লেক টাহোর টাওয়ার দেখা যাচ্ছে।
ও এই যে এখানে লেক টাহুর, হ্যাঁ টাহুর ইয়ে দেখা যাচ্ছে আমার পিছনের দিকে।
তুমি এদিক
আর এই যে বিশাল পাহাড়, আর এইটা পুরাটা বরফের। খুব কষ্ট করে আসতে হয়েছে আমার এখানে, খুব কষ্ট করে আসছি। এই যে এই পয়েন্টটায় ভীষণ কষ্ট। মাশাআল্লাহ, আল্লাহ আমাদের সেই সৌভাগ্য দিছে। লেক টাহুর অপার সৌন্দর্য দেখছি, পুরাটা বরফে ঢাকা। এই যে আমার হাত কাঁপতেছে ঠান্ডায়, বরফের উপরে উঠে আসছি আমরা এই বিয়েটা দেখার জন্য। বিশাল সৌন্দর্য, তাকাও। অনেক কষ্ট করে বাংলাদেশি ট্যুরিস্ট আমরা আসছি। ওরে বাপরে বাপ, এত ঠান্ডার তো অভিজ্ঞতা নাই। দেখাই বরফের উপরে দাঁড়ায় আছি আমরা। ওকে, বিউটিফুল ভিউজ। ইয়াস, পুরা পুরাটা বরফে ঢাকা। ইয়াস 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 ইয়াস, এই যে এই পয়েন্টটা, ইয়াস ইয়াস পয়েন্ট ভীষণ আর অনেক খাড়া পাহাড়। এই নিচে হচ্ছে ইয়েটা, এই যে অনেক টুরিস্টরা আসছে এখনো। আচ্ছা, প্রায় সন্ধ্যা, আমাদের এখানে সাড়ে সাতটা মতো বেজে গেছে। এই পয়েন্টগুলো আছে দিয়ে উপরে উঠা যায়। ইয়াস, আমাদের বাংলাদেশি টুরিস্ট আরো উপরে উঠে গেছে। এই যে, ও ঠান্ডায় আমার হাত কাঁপতেছে। ইয়াস, এই যে লেক টাহু ভিস্তা পয়েন্টে আমরা আসছি। এই যে পুরা বরফের উপরে দাঁড়ায় আছি, বরফ চারিদিকে বরফ, আর ওই যে কি অবস্থা। এই যে ভিস্তা পয়েন্টে আসছি আমরা, সাড়ে ছয় হাজার ফিট উপরে। এইটা পুরা বরফ পড়ে আছে। এই যে এই যে বরফ, এই বরফের পাহাড়। ইয়াস, আমরা এসে নামলাম সন্ধ্যা সন্ধ্যা। লেক টাহু এটা বরফ হয়ে আছে, বরফ জমে আছে। লেক টাহুটা ঘিরে ঘিরেই এই পুরা আমাদের ঘোরাফেরা।
এখন আর ইয়ে করো না, এখন রাস্তা থেকে খেয়াল রাখো।
আমরা এখানে আসছি যে ভীষণ ইয়ে, যে এই যে লেক টাহুটা অনেক নিচে, অনেক শার্প, আর এই পাহাড় আমরা উঠে গেছি।
Vista point, next right.
এটা এখানে একটা Visiting পয়েন্ট আছে। সৌন্দর্য দেখছি, আল্লাহ সুবহান আল্লাহ, আল্লাহর ইয়ে।
হ্যাঁ, ওই কেনার জন্য।
এটা হচ্ছে উম, এটাকে কি বলতেছে, লেক টাহুর,
হ্যাঁ হ্যাঁ, তা তো আমি বলেছি তোদের সাথে যোগাযোগ করে তোরা দেখা
লেক টাহুরটাকে ঘিরে ঘিরেই সব ইয়ের point.
Emerald Bay, Lake Tahoe Emerald Bay point,
লেকটা emerald বে পয়েন্টে এখন আমরা যাচ্ছি।
ঠিক আছে, দেখ দেখে নিবি।
এমারাল্ড বে পয়েন্ট এখন প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, সাড়ে ছয় হাজার ফিট উপরে না?
সাড়ে ছয় হাজার ফিট উপরে
হায় হায়, আমার মোবাইল ইয়ের চার্জও প্রায় শেষ, আল্লাহ জানে কত কি করতে পারবো দেখি।
ঠিক আছে, ঠিক আছে, তুই তোদের মতো চা। হুম, বল। কয়তলা কয়তলা?
বরফ বরফ ইয়ে হয়ে আছে,
হাফ মাইল দেখা যাচ্ছে, হাফ মাইল তো হচ্ছে
পড়ে আছে একদম।
আচ্ছা
এন্ট্রেন্স।
এভাবে উঠতেছে,
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
ও বাবা, পাহাড়গুলো কি
এখন পুরা সোজা উঠবে।
ওয়াও ওয়াও ওয়াও, কি অপূর্ব সুন্দর।
সুন্দর লাগতেছে সূর্য আলোতে। আমার কাশ্মীর দেখা হয়ে গেল।
আমার কাশ্মীর দেখা হয়ে গেল ক্যালিফোর্নিয়ায় এসে। ছয় হাজার দুইশো ফিটে আমরা আছি এখন না। এদিকে একটু বাড়ি ঘরগুলো একদম ইয়ের মতো, কাঠের মতো লুক দেওয়ার চেষ্টা করতেছে, কাঠের বাড়ি ঘর, কাঠেরই লুক দেওয়ার চেষ্টা করতেছে বাড়িগুলা।
জায়গা খালি উঠে ইউজ করতে পারবো। তুমি ওই স্কি লজে ওটার গন্ডোলাটা তুমি স্কি
ইয়েস।
হ্যাঁ।